আসসালামু আলাইকুম আপুরা, অনেক দিন পরে আপনাদের মোস্ট ডিমান্ডিং জমজমের থ্রি পিসগুলো আবারও কালেকশানে এসেছে। এই থ্রি পিসগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই থ্রি পিসগুলো আপনাদের এতটা বেশি ডিমান্ডিং ছিল, আমরা আবারও কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে এসেছি। এগুলো একটা থেকে একটা অনেক বেশি সুন্দর। আমাদের নতুন কালেকশানে জমজমের থ্রি পিসগুলো কিন্তু একটা থেকে একটা খুবই খুবই চমৎকার। আর জমজম কালেকশানে জমজমের কিন্তু অনেকগুলো ভেরিফিকেশান হয়। এটা কিন্তু আমরা দিচ্ছি একদমই এই গ্রেডের যে জমজমটা, সেটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো মানের। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা হোয়াটসঅ্যাপে কিছু জানতে চান তাহলে তারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে কিন্তু জানতে পারেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু আপনাকে গরমের মধ্যে খুবই আরাম দেবে, একদমই সফট কোয়ালিটির এই ড্রেসগুলো আপনার লুকিংটা যেমন গর্জিয়াস দেখাবে, আপনাকে গরমের মধ্যে খুবই আরাম দিবে। জমজম সুইস লোন এই থ্রি পিসটা কিন্তু আমাদের এবার একদম হিট কালেকশন ছিল বলা যায়। তো এই থ্রি পিসগুলো খুবই চমৎকার, খুবই কমফোর্টফুল এবং আপনাদের সবার পছন্দের। আবারও আমরা রিস্টক করেছি, তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।